পাটিসাপটা পিঠা, বিক্রমপুরের ঐতিহ্য পিঠা পাটিসাপটা। সবাই বলে পাটিসাপটা, তবে আমরা পাটিসাপটা বলবো না, আমরা ছোটবেলা থেকে শিখাইছি পাটিসাপটা। আপনারা যদি বাসায় করতে চান রেসিপিটা, তাহলে এইভাবে করবেন, আমাদেরটা দেখে দেখে, ঠিক আছে? ঢাকনাটা ঢেকে দিবেন, অনলি 1 মিনিট রাখবেন। এই যে মাখনটা দেখতেছেন, একবারে অরিজিনাল গায়ের দুধ দিয়ে তৈরি। এটা হচ্ছে আমাদের পিঠা, খুব সুস্বাদু। কালারটা দেখছেন, একটুকু পড়বে না। এই যে দেখেন, পিঠাটা অলরেডি হয়ে গেছে, বাট এখন আমরা ঢাকনাটা সরাই দেব। আমরা চিকন করে মাখন দেব, ক্রিম, যেটাকে বাংলা বলে, মনে করেন যে অনেকে ক্রিম বলে, অনেকে পেস্ট্রি বলে, অনেকে মাখন বলে, যে যেটা। আমরা তবে মাখনটা খুব চিকন করে দেব, যে পিঠাটা না ছড়িয়ে যায়। সবাই খেয়াল রাখবেন যে মাখনটা পিঠার গায়ে সুন্দরভাবে লেগে যায়, যেন পিঠাটা নষ্ট না হয়। আমরা পরে সুন্দর করে ধরে পিঠাটা উল্টে দেব। দেখেন আমি কিভাবে উল্টাইতেছি, আপনারা বাসায় ঠিক এইভাবে উল্টায় নেবেন। দেখছেন, এই যে দেখেন পিঠাটা খুব সুন্দরভাবে চিকন তৈরি হয়ে গেছে। আমরা এখানে আর 30 সেকেন্ড রাখবো। 30 সেকেন্ড রাখার পরে পিঠাটা আমার চারিদিকে কমপ্লিট হয়ে যাবে।